নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি ভট্টাচার্য। আজকে আপনাদের সামনে একটা কমন প্রবলেম নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে বাচ্চাদের নজর লাগা বা স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক ঝামেলা। এবং আরেকটা জিনিস আমরা প্রায়শই দেখি যে একজনের রোগ যদি কোনো বাড়িতে হয়, সেই রোগ আর সারতে চায় না, তখন সেই বিষয়ে আপনারা কি করতে পারবেন? টাকার পর টাকা চলে যাচ্ছে হসপিটালে, কিন্তু কি করবেন? সেই জন্য আমি একটা ছোট্ট আপনাদের টিপস দিয়ে রাখি আজকে। যখন আপনারা ঘর মোছেন তখন সেই জলের সাথে কর্পূরের গুঁড়ো, একটুখানি সন্দক লবণ আর একটুখানি যদি ফিচকারির গুঁড়ো পেস্ট করে, মানে গুঁড়ো করে যদি আপনি ওই জলের মধ্যে ফেলে রোজ ঘর মুছতে পারেন, তাতে দেখবেন আপনাদের এই সমস্যার অনেক সমাধান হয়েছে। আচ্ছা, আশা করি এই টিপসটা আপনাদের সবার কাজে লাগবে। নিচের দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।